Our channel does not promote any violent, harmful or illegal activities. Malda জেলা জুড়ে সংগঠন আরও মজবুত করতে এবার কোমর বেঁধে মাঠে নেমে পড়ল মিম। জেলার সব বিধানসভাতেই দেওয়া হচ্ছে প্রার্থী। জেলার বিভিন্ন ব্লকে সাংগঠনিক সভা করার পাশাপাশি বুথ স্তরেও তৈরি হচ্ছে কমিটি। মঙ্গলবার এমনই এক সাংগঠনিক সভা থেকে মালদা জেলা মিমের সভাপতি রেজাউল করিম মানিকচক এবং রতুয়া ব্লকের সভাপতির নাম ঘোষণা করেন।
কারণ হচ্ছে আমার কারণ এবার অনেকে আরেকটা ব্লক রতুয়া টু ব্লক নতুন ভাবে অ্যাপয়েন্টমেন্ট দেব আমাদের শেখ সাজিবুর সাহেবকে। এবার আমাদের শেখ সাজিবুর সাহেব, আপনারা কি বলছেন, থাকবেন তো? আপনাদের কাছে জানতে চাইছি সভাপতি সাহেব, আপনারা বলুন,
থাকবো।
আপনারা তাদের হাত পাশ থেকে সরে যাবেন না তো?
না, আমরা কাছে থাকবো।
আপনারা ওদেরকে ছেড়ে চলে যাবেন না তো?
না, সঙ্গেই থাকবো,
প্রত্যেকটা মুহূর্তে ওনাদের পাশে থাকবেন তো?
পাশেই থাকবো।
আপদ বিপদ সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে ওনারা।
ঘন্টা আমার কাছে আসলে আমি 24 ঘন্টা ওর সঙ্গে থাকবো।
সভাপতি সাহেব আপনি বলুন।
আমরা যে কোনো অসুবিধা হবে, আমাদের যে ভয়েস প্রেসিডেন্টগুলো আছে আমাদেরকে জানাবে, আমরা সবসময় ওর পাশে থাকবো এবং গ্রামে গ্রামে গিয়ে যেন এই পার্টিতে যোগদানে সাহায্য করব।
কাছে বলে অনুরোধ করব। আজ ব্লকে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের ব্লক সভাপতিকে আমি আমার অ্যাপয়েন্টমেন্ট, আমার তরফ থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে, পার্টির তরফ থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাকে উৎসাহিত করব। আমি নবিউল আনসারি সাহেবকে একটু সামনে আসার জন্য অনুরোধ করব। আমাদের জয়নিং সভা এবং আমাদের মানিকচক ওয়ান ব্লক সভাপতি এবং ভাইস প্রেসিডেন্ট সভাপতি দুটোই দিলাম, এবং আমাদের রতুয়া টু ব্লক সভাপতি আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো।
হুম। কে হলেন আপনাদের মানিকচক সভাপতি এবং সহসভাপতি?
এটা মানিকচক ব্লক থেকে নবিউল আনসারি প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন, এবং মানিকচক ব্লক থেকে ভাইস প্রেসিডেন্ট হলেন শেখ আর্জুন ভাই।
হুম হুম।
ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন এবং রতুয়া টু ব্লক সভাপতি শেখ সজিবার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন।
বলছি, বছর পেরোতে না পেরোতেই তো বিধানসভা নির্বাচনের ডঙ্কা বাজবে, কি ভাবছেন আপনারা প্রার্থী দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রত্যেকটা সিটে প্রার্থী থাকবে,
মানিকচক রতুয়া দু জায়গায়। তাহলে মালদার যতগুলো সিট আছে বিধানসভা সবটাতে প্রার্থী দিচ্ছেন?
সবটাতে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা ব্লক অফিস এবং অঞ্চল অফিস, বুথ অফিস পর্যন্ত আমাদের হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন আমাদের অফিসের কাজ চলছে। আগামী দিন আমরা 2026-এ আমরা ফুলফিলভাবে লড়াই করছি, কারণ আমাদের পশ্চিমবাংলায় 40% সংখ্যালঘুকে মানে বঞ্চিত করা হয়েছে। তাই আজ 40% সংখ্যালঘু আজকে এক হয়ে দাঁড়িয়েছে যে 2026-এ কড়া জবাব দেওয়ার জন্য।
কাদেরকে জবাব দেবেন?
তৃণমূল সরকার এবং কংগ্রেস সরকার, কংগ্রেস এবং বিজেপি সমস্ত দলকে আমি বলছি, তিনারা আমাদের 40% সংখ্যালঘু ভোট নিয়ে ছিনিমিনি খেলা করেছে, তার জবাব সংখ্যালঘু এবার 2026-এ দেবে।
All India Majlis Ittehadul Muslimeen source of ইনকামের জায়গা নেই। 10% মানুষের কাছে টাকা রয়েছে। যে সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়দেরকে বড় করছেন আর গরিবের কাছ থেকে শোষণ করে, আপনাদেরকে বলতে চাই, সমস্ত গরিব ইত্তেহাদুল মুসলিমিন ব্লক প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট আজকে।
আমাকে আজকে মানিকচক 49 নম্বর বিধানসভার AIMIM Party ব্লক প্রেসিডেন্ট নিযুক্ত করা হলো। ব্লক প্রেসিডেন্ট নাবিউল আনসারি আমি।
আচ্ছা, বলছি কি ভূমিকা থাকবে আপনার বিধানসভা নির্বাচনে?
ব্লক প্রেসিডেন্টের ভূমিকা থাকবে।
আচ্ছা, কি ধরনের কাজ করবেন?
কী ধরনের বলতে, অসহায়রা যারা আছে অসহায়দের পাশে থাকবো, আমরা সব সময় দাঁড়িয়ে থাকবো। ওদের মূল কথাটা আমরা ধরে উঠাবো যে কী কারণে কে অসুবিধায় আছে, ওদেরকে হেল্প করার সুবিধা করব, পাশে থাকবো। তারপর রাস্তাঘাট আমাদের ওখানে খুবই খারাপ আছে, টিএমসির দুর্নীতি আছে, এসব আমরা ঠিক করার চেষ্টা করব।
আচ্ছা, বলছি এই যে 26শে নির্বাচন, কি ভাবছেন মানিকচক বিধানসভা থেকে কি প্রার্থী হচ্ছে মিম পার্টির?
হ্যাঁ, অবশ্যই হবে। মিম পার্টি থেকে মানিকচকের বিধানসভায় প্রার্থী তো হবেই। আর আমরা চাই যে 5 বছরের মধ্যে যেটা আছে যে আমরা আমাদের মিম পার্টির একটা হবেই, মানে মুখ্যমন্ত্রী ভালোই হবে, টিএমসির দুর্নীতি সরে যাবে। সব বুঝে গেছে মানুষগুলা যে জাতিভেদ এবং দুর্নীতি এই দুটা আমাদের পার্টিতে নাই, যে এতে হিন্দু মুসলিম সব ভাই ভাই আছি।
আচ্ছা, অন্যান্য পার্টি তো আপনাদেরকে ভোট কাটুয়া বলছে, আপনাদের ভূমিকাটা কি ভোট কাটুয়া?
ভোট কাটুয়া ওরা বলছে, কিন্তু মানুষগুলো তো জানছে যে কে ভোট কাটুয়া আছে, কে কী রকমের আছে, কোনটা পার্টি দুর্নীতি করছে, কে জাতিভেদ করছে। আর আমাদের পার্টিতে জাতিভেদের কোনো সিস্টেম নাই। আমরা চাইছি যে সবাই একসঙ্গে মিলেমিশে থাকি এবং ওদের পাশে আমরা থাকতে পারি, সবার হেল্প করতে পারি, অসহায়দের পাশে অবশ্যই সবসময় আমি দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
49তম বিধানসভা vice president, block vice president Rezaul Karim, district president দায়িত্ব
হ্যাঁ, বলছি কোন দলের দায়িত্ব পেলেন আপনার?
মিম পার্টি।
মিম পার্টির। কি ভূমিকা থাকবে আপনার নির্বাচনে এই 26-এ?
নির্বাচনে অনেক কিছুর ভূমিকা আছে।
কি ধরনের থাকবে?
আজকে অনেক রকম আছে, সব যতটা আমাদের কাজ আছে সব কাজ করবো, প্লাস এটা গরিবের সঙ্গে থাকবো, ভালো জায়গা মানে রাস্তাঘাট ভালো করছে না সব ওগুলা ভালো করবো, সব দেখবো, গরিবের সঙ্গে পাশে থাকবো, আমরা সব সময় থাকবো।
হুম।